কয়েকদিন আগে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি সংক্রান্ত মামলা প্রকাশ্যে এসেছিল। এ নিয়ে শিক্ষা মহলে হইচই পড়ে যায়। এর রেশ কাটতে না কাটতেই এবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগে Kolkata হাইকোর্টে দায়ের করা মামলায় ইডির কাছে রিপোর্ট তলব করা হলো। মামলাকারী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন এক রেজিস্ট্রার তার আবেদনে জানিয়েছিলেন, বর্তমান রেজিস্ট্রার এবং ফিনান্স অফিসারের মদতে কোটি কোটি টাকা তছরূপ করা হয়েছে। অন্তত দু কোটি কুড়ি লক্ষ টাকা তছরূপ হয়েছে। ইডির কাছে এই মামলা সংক্রান্ত অভিযোগ ইতিমধ্যেই জমা পড়েছে। বৃহস্পতিবার মামলার শুনানিতে ইডির কাছে রিপোর্ট তলব করলেন বিচারপতি অমৃতা সিনহা।
না, আমাদের দাবি হচ্ছে যে আর্থিক তছরূপের ঘটনা এখন বিশ্ববিদ্যালয়তেও ঢুকে গেছে। তাই আমরা চাই যে সঠিকভাবে তদন্ত হোক, যে টাকা বিশ্ববিদ্যালয়ের জন্যে গচ্ছিত ছিল তা উদ্ধার হোক এবং বিশ্ববিদ্যালয়ের কাজে, শিক্ষার কাজে ব্যয় হোক। আর এই জন্যই আমরা চেয়েছি নিরপেক্ষ তদন্ত হোক। যেহেতু আর্থিক তছরূপের ঘটনা, ইডির দায়িত্ব হচ্ছে তদন্ত করা, তাই আমরা বলেছি ED তদন্ত করুক, আর যে কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থায় তদন্ত করুক।
আর্থিক তছরূপের মামলায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সিআইডি। দুর্নীতিতে জড়িত সন্দেহে দুজনকে করা হয়েছে গ্রেফতার। তদন্তের অগ্রগতি নিয়ে হাইকোর্টে রিপোর্ট জমা দেওয়ার জন্য সিআইডিকে নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। দ্রুততার সঙ্গে তদন্ত শেষ করতে প্রয়োজনে যে কোনো কাউকে জেরা করা যাবে বলেই নির্দেশ দিয়েছেন তিনি। এই মামলায় দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের নাম জড়িয়েছে। দুর্নীতির টাকা ব্যাংকগুলোতে রাখা হয়েছিল বলেই সন্দেহ করা হচ্ছে। ব্যাংকেও রিপোর্ট পেশের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। মামলার পরবর্তী শুনানি আগামী ষোলোই জুলাই। News time.